নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ছয় মার্চ থেকে বারো ডিসেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ছয় মার্চ থেকে বারো ডিসেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, তুলা রাশি এক অত্যন্ত কঠিন, পরিশ্রমী এবং উদ্দেশ্যপ্রবণ রাশি। এই রাশির জাতক জাতিকার জীবন সাধারণত কঠোর পরিশ্রম, ধৈর্য এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে গড়ে ওঠে। শনিদেবের প্রভাব আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শনিদেব নিজেই তুলা রাশির অধিপতি। তিনি হলেন সঠিকতার প্রতীক, কঠোর পরিশ্রমের ফল এবং জীবনকে বাস্তবতার সাথে সমন্বিত করার গ্রহ। শনিদেব যখন নিজের প্রভাব তৈরি করেন, তখন তা জাতকের জীবনকে এমনভাবে পরিবর্তন করতে পারে যে জীবনের দুর্দিনগুলোর পরিশ্রম এবং কষ্টের মাধ্যমে তিনি সফলতার শিখরে পৌঁছান। বিশেষ করে ছয় মার্চ থেকে বারো ডিসেম্বর পর্যন্ত শনিদেবের প্রভাব তুলা রাশির জাতকদের জন্য একটি বিশেষ সময় হবে। এই সময়কালটি আপনাদের জন্য একটি পরীক্ষা হিসেবে কাজ করবে, যেখানে আপনাদের সততা, পরিশ্রম এবং দৃঢ়তার পরীক্ষা হবে। আপনারা যা কিছু কষ্ট সহ্য করেছেন, যা কিছু কঠিন সময় আপনারা পেরিয়েছেন, সেই সবের পরিপূর্ণ ফল আপনারা পেতে শুরু করবেন। এ সময় শনিদেব আপনাদের কর্মফল প্রদান করবেন। যেহেতু শনিদেব বিশ্বাস করেন যে কাজের সঠিক ফলই আসল, সুতরাং তুলা রাশির জাতকদের জন্য এই সময় সঠিক পথে চলার এবং কঠোর পরিশ্রমের ফল পেয়ে যাওয়ার সময় হবে। জীবন যখন আরও কঠিন হয়ে দাঁড়ায়, তখন শনিদেব জাতকদের আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করে তোলেন। আপনারা তার জীবনধারা পুনর্গঠন করে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনে এগিয়ে যেতে শুরু করেন। আপনাদের সামনে নতুন সুযোগ তৈরি হবে, পুরনো সমস্যাগুলোর সমাধান আসবে এবং আপনারা পুরনো দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে একটি নতুন পথের দিকে এগিয়ে যাবেন। শনিদেবের প্রভাবে তুলা রাশির জাতক জাতিকারা নিজের জীবনকে আরও ভালোভাবে পর্যালোচনা করবেন এবং বুঝতে পারবেন যে আপনাদের সঠিক সিদ্ধান্তই আপনাদের উন্নতির পথে নিয়ে এসেছে। ছয় মার্চ থেকে বারো ডিসেম্বর পর্যন্ত এই সময়কালে আপনারা যেমন নিজের লক্ষ্যকে সঠিকভাবে বুঝতে পারবেন, তেমনি আপনাদের জীবনে শনিদেবের আশীর্বাদে কঠিন সময়ের পর সাফল্য আসবে। এই সময় আপনারা দেখতে পাবেন যে সঠিক কাজের ফল পেতে আপনাদের দীর্ঘদিনের পরিশ্রমের মূল্য আপনারা অবশেষে পাচ্ছেন। শনিদেবের আশীর্বাদে আপনারা এক সময়ের ফকির থেকে রাজা হয়ে উঠবেন।
আপনাদের জীবনের সাফল্যের দরজা খুলবে এবং আপনারা যখনই মনে করবেন যে আপনাদের জীবন জুড়ে এক বিশাল পরিবর্তন এসেছে, তখনই আপনারা বুঝতে পারবেন যে শনিদেবের প্রভাব কতটা শক্তিশালী এবং কার্যকর। তুলা রাশির জাতক জাতিকার জন্য শনিদেবের প্রভাব অব্যাহত থাকবে ছয় মার্চ থেকে বারো ডিসেম্বর পর্যন্ত এবং এই সময়কালে আরও বিশেষ পরিবর্তন ঘটবে। শনিদেব তুলা রাশির জাতক জাতিকার জীবনে এক নতুন দিগন্ত খুলে দেবেন, যেখানে আপনারা কেবলমাত্র নিজের কঠোর পরিশ্রমের ফল পাবেন না, বরং আপনারা আপনাদের জীবনের সমস্ত নেগেটিভিটির মোকাবিলা করে শক্তিশালী হয়ে উঠবেন। এই সময়ে আপনি এমন এক সময়ের মধ্যে প্রবেশ করবেন, যেখানে আপনার প্রাচীন কষ্ট এবং সংগ্রামের ফলাফল আপনি আসলেই পেতে শুরু করবেন। অনেক সময় আমরা জীবনের কঠিন মুহূর্তগুলোকে শেষ করে নতুন শুরু আশা করি। ছয় মার্চ থেকে বারো ডিসেম্বর পর্যন্ত সময়কালে শনিদেব আপনাকে সেই সময়টি উপহার দেবেন। তিনি আপনার জীবনে সেই পরিবর্তন আনবেন যা অনেক সময় আপনি কল্পনাও করেননি। শনিদেবের আশীর্বাদে আপনি খুঁজে পাবেন আপনার জীবনের এক নতুন গতি এবং আশার আলো। এই সময় আপনি এক কঠিন যাত্রার মাধ্যমে আপনার পুরনো ভেঙে পড়া চিন্তা এবং দৃষ্টিভঙ্গি থেকে মুক্তি পাবেন। শনিদেব আপনাকে নতুন করে ভাবতে শিখাবেন, যেখানে আপনি আপনার জীবনের ভুলগুলো শুধরে নিতে পারবেন এবং সঠিক পথে চলতে পারবেন। আপনি এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনে এগিয়ে যাবেন, যেখানে আপনি অনেক কঠিন পরিস্থিতি পেরিয়ে পরিশ্রমের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাবেন। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের আশীর্বাদ এমন একটি সময় উপহার দেবেন, যখন আপনারা শুধু আপনাদের জীবনের সংকট কাটিয়ে উঠবেন না, বরং আপনারা যেখান থেকে শুরু করেছিলেন সেখান থেকে অনেক ওপরে উঠে আসবেন। এই সময়কালে আপনার জীবনে এমন কিছু উপকারিতা আসবে যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আপনি যে কষ্টে ছিলেন সেই কষ্ট থেকে শনিদেব আপনাকে মুক্তি দেবেন এবং আপনার সমস্ত ক্ষত সারিয়ে তুলে আপনার জীবনে সাফল্য আসবে। শনিদেব তুলা রাশির জাতক জাতিকাদের উপর একটি শক্তিশালী প্রভাব বিস্তার করবেন এবং এই প্রভাবের মাধ্যমে আপনি জীবনের আরও একটি নতুন অধ্যায় শুরু করবেন। এই সময় আপনি যা কিছু হারিয়েছেন তা ফিরে পাবেন। আপনি যেসব সমস্যা বা অসুবিধার মধ্যে ছিলেন তা ধীরে ধীরে সমাধান হয়ে যাবে। শনিদেবের আশীর্বাদে আপনি সত্যিকার অর্থে বুঝতে পারবেন যে আপনার দীর্ঘদিনের পরিশ্রম এবং ধৈর্য কখনো বিফলে যায় না। আপনার জীবনের যে সব দুঃখ, কষ্ট এবং অন্ধকার ছিল তা সবই একসময় উজ্জ্বলতার দিকে পরিণত হবে। এখন আপনার সামনে একটি নতুন অধ্যায় আসছে। ছয় মার্চ থেকে বারো ডিসেম্বর পর্যন্ত শনিদেব আপনাকে এমন এক শক্তি দেবেন যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিবে। এই সময়কালে আপনি জীবনের সত্যিকার অর্থে উন্নতির পথে চলতে শুরু করবেন। আপনি পুরনো দুঃখ এবং কষ্টগুলোর মধ্যে থেকেও সাফল্যের শিখরে পৌঁছাবেন।
আপনি ফকির থেকে রাজা হয়ে উঠবেন, এটি আপনার জীবনকে এক নতুন দৃষ্টিতে দেখানোর সুযোগ হবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ছয় মার্চ থেকে বারো ডিসেম্বর পর্যন্ত সময়কালটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়কালে শনিদেব আপনাদের জীবনে এক নতুন দিশা ও শক্তি এনে দেবেন। তুলা রাশির জাতকরা সাধারণত কঠিন পরিশ্রমী এবং সংকল্পবদ্ধ হয়ে থাকেন এবং শনিদেব আপনাদের এই পরিশ্রমের সঠিক মূল্য দেন। তবে শনিদেবের প্রভাব শুধুমাত্র ফল অর্জনের প্রক্রিয়া নয়, বরং এটা এমন একটি পথ যা জাতক জাতিকাদের মনের গভীরে প্রবেশ করে আপনাদের জীবনকে পুনর্গঠন করার একটি সুযোগ দেয়। শনিদেব তুলা রাশির জাতক জাতিকাদের এমন এক সুযোগ দিবেন যেখানে আপনারা পুরনো অভ্যাস, চিন্তা এবং ভুল সিদ্ধান্তগুলি পরিত্যাগ করে নতুন করে শুরু করতে পারবেন। ছয় মার্চ থেকে বারো ডিসেম্বর পর্যন্ত এই সময়কালে আপনার মনের মধ্যে যে শঙ্কা ছিল, যে ভীতি ছিল, তা দূর হতে শুরু করবে। আপনি জীবনের গতি সম্পর্কে একটি নতুন উপলব্ধি অর্জন করবেন, যা আপনার জীবনে আসন্ন সাফল্য ও সুযোগের দ্বার খুলে দেবে। এ সময়কালে শনিদেবের শক্তি আপনার জীবনের খারাপ অভ্যাসগুলো কাটিয়ে উঠতে এবং ইতিবাচক দিকে যেতে সাহায্য করবে। পুরনো বাধাগুলো ধীরে ধীরে সরে যাবে এবং আপনার সামনে নতুন সম্ভাবনা আসবে। যেহেতু তুলা রাশির জাতক জাতিকার জীবন সংগ্রামের, পরিশ্রমের এবং দীর্ঘসূত্রিতার উপর নির্ভরশীল, শনিদেব আপনাদের সেই পরিশ্রমের পুরস্কৃত ফল দেবেন। এই সময়কালে আপনি যে কোনো নতুন উদ্যোগ শুরু করলে তার সফলতা দেখতে পাবেন এবং এই সফলতার ফলে আপনি জীবনে একটি নতুন উচ্চতায় পৌঁছাবেন। এছাড়াও ছয় মার্চ থেকে বারো ডিসেম্বর পর্যন্ত সময়ে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আপনাদের আত্মবিশ্বাসের বৃদ্ধি। আপনি যেসব জায়গায় চিন্তাভাবনায় অস্থির ছিলেন, যেসব জায়গায় আপনি আত্মবিশ্বাসের অভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারছিলেন, সেগুলোর ক্ষেত্রে এখন স্পষ্টতা আসবে। শনিদেব আপনার মনের মধ্যে সেই শক্তি তৈরি করবেন যা আপনাকে বেছে নেওয়ার ক্ষমতা দেবে এবং আত্মবিশ্বাসের সাথে আপনার সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। এ সময়কালে শনিদেব আপনার জীবনে নতুন দৃষ্টিভঙ্গি এবং আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রেও উন্নতি ঘটাবেন। তুলা রাশির জাতক জাতিকার জন্য আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে, যা আপনাদের মনে এক ধরনের শান্তি এবং ভেতরের শক্তি প্রদান করবে। আপনি যদি আধ্যাত্মিক চিন্তা বা চর্চা করতে চান, তবে এই সময় আপনি সঠিক দিশা পাবেন। আপনার হৃদয় থেকে শঙ্কা এবং অস্থিরতা চলে যাবে এবং আপনি সত্যিকারের শান্তি ও স্থিরতার অনুভূতি পাবেন। এই সময়কালে আপনি এমন কিছু অর্জন করবেন যা আপনার আধ্যাত্মিক জীবনে একটি নতুন দিগন্ত খুলে দেবে।
শনিদেব তুলা রাশির জাতকদের জীবনে যে কাজ এবং পরিশ্রমের পুরস্কৃত ফল দেবেন, তা শুধু আপনাদের ব্যক্তিগত জীবনে নয়, বরং আপনাদের পারিবারিক জীবনেও ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার সম্পর্ক এবং পরিবারে যে কিছু জটিলতা ছিল তা ধীরে ধীরে মিটে যাবে। বিশেষত আপনার সাথে সম্পর্কিত মানুষদের মধ্যে শনিদেবের প্রভাবে আস্থা এবং সমঝোতা বৃদ্ধি পাবে। পরিবার এবং বন্ধুদের সাহায্য এবং সমর্থন আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এবং আপনাকে একটি শক্তিশালী পরিপূরক সমর্থন প্রদান করবে। এই সময়কালে আপনার জীবনের সব দুঃখ, কষ্ট এবং চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার পর আপনি একটি নতুন শক্তি এবং বিশ্বাস নিয়ে সামনে এগিয়ে যাবেন। শনিদেব আপনাকে শক্তিশালী করবেন, আপনাকে এমন এক অবস্থানে পৌঁছাতে সহায়তা করবেন যেখানে আপনি সকল সমস্যা ও প্রতিবন্ধকতা কাটিয়ে এগিয়ে যেতে সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা কিছু পুরনো ক্ষতি বা বঞ্চনা অনুভব করছিলেন, আপনারা এই সময়ের মধ্যে সেগুলোর ক্ষতিপূরণ পাবেন। শনিদেব আপনাকে সেই সকল বিষয়গুলি কাটিয়ে উঠতে এবং এগিয়ে যাওয়ার শক্তি দেবেন। শনিদেবের প্রভাবের মাধ্যমে আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা শুধু আপনার আর্থিক এবং সামাজিক অবস্থার উন্নতির ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না, বরং আপনার আধ্যাত্মিক এবং মানসিক দৃষ্টিভঙ্গিও ব্যাপকভাবে পরিবর্তিত হবে। আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতিটি মুহূর্তে পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তই আসল, এবং শনিদেব আপনাকে এই সত্য শিখিয়ে দেবেন। তুলা রাশির জাতক জাতিকার জন্য শনিদেবের প্রভাব শুধু পরিশ্রমের ফল প্রদান করার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এই সময়কালে শনিদেব আপনাদের জীবনে এমন একটি মৌলিক পরিবর্তন আনবেন যা আপনাদের আধ্যাত্মিক এবং ব্যক্তিগত উন্নতি ঘটাবে। ছয় মার্চ থেকে বারো ডিসেম্বর পর্যন্ত এই সময়টি এমন এক অধ্যায় হতে চলেছে যেখানে শনিদেব আপনার জীবনে গভীরভাবে প্রভাব ফেলবেন এবং আপনি এক নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। এ সময় আপনি আপনার জীবনে যে সমস্ত বাধা বা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন সেগুলো একে একে দূর হতে থাকবে। আপনার পুরনো বিশ্বাস বা ধারণাগুলো যেগুলো কোনো কারণে আপনাকে পিছিয়ে রেখেছিল সেগুলোর পরিবর্তন হবে। শনিদেব আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে শেখাবেন এবং আপনার পথ স্পষ্ট হয়ে উঠবে। এই সময়কালে আপনি নতুন দিশা পেয়ে পুরনো কষ্টের থেকেও মুক্তি পাবেন এবং এক নতুন জীবন শুরু করবেন। শনিদেবের প্রভাবে তুলা রাশির জাতক জাতিকার কর্মজীবনে অগ্রগতি আসবে। যদি আপনি কোনো ব্যবসা বা ক্যারিয়ার নিয়ে কাজ করে থাকেন, তবে এই সময়ের মধ্যে আপনি আপনার পুরনো সমস্যা কাটিয়ে উঠে নতুন এবং ভালো সুযোগ পেতে পারেন। শনিদেব কর্মক্ষেত্রে এক নতুন শক্তি ও অনুপ্রেরণা এনে দেবেন, যা আপনার কাজে সাফল্য এবং শান্তি নিয়ে আসবে।
তবে শনিদেবের প্রভাবের পাশাপাশি আপনার দায়িত্বশীলতা এবং পরিশ্রমও অনেক গুরুত্বপূর্ণ হবে। শনিদেব কখনোই কাজের প্রতি উদাসীনতা বা অলসতা সহ্য করেন না। তাই যদি আপনি এই সময়কালে সঠিক দৃষ্টিভঙ্গি এবং পরিশ্রম দিয়ে এগিয়ে যান, তবে আপনি নিশ্চয়ই অনেক ভালো ফল পাবেন। এছাড়াও আপনার আর্থিক দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে শনিদেব আপনাকে এমন পরিস্থিতিতে ফেলে দিতে পারেন যেখানে আপনি নিজেকে আর্থিক সংকট থেকে বের করে আনার শক্তি পাবেন। দীর্ঘ সময় ধরে আপনি যেসব আর্থিক চাপ বা ঋণের মধ্যে আটকে ছিলেন, সেগুলো শনিদেবের আশীর্বাদে কাটিয়ে উঠবেন। আপনি আরও শক্তিশালী আর্থিক অবস্থানে পৌঁছাতে পারবেন, কারণ এই সময়কালে আপনার অর্থনৈতিক পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। তবে শনিদেবের প্রভাবের পাশাপাশি আপনার নিজের সচেতনতা এবং সঠিক পরিকল্পনাও গুরুত্বপূর্ণ হবে। এ সময়কালে আপনি যদি কোনো পুরনো ঋণ বা আর্থিক সমস্যা মেটানোর চেষ্টা করেন, তবে আপনি সফলতা পাবেন। শনিদেব আপনাকে এমন একটি শক্তি দেবেন যার মাধ্যমে আপনি নিজের সমস্ত আর্থিক চাপ এবং বাধা কাটিয়ে উঠতে পারবেন। আপনার অবচেতন মনে যে চাপ ছিল তা ধীরে ধীরে দূর হবে এবং আপনি সহজেই নিজের পরিস্থিতি উন্নত করতে সক্ষম হবেন। আপনি আপনার জীবনের প্রতিটি দিক, যেমন পারিবারিক, আর্থিক এবং সামাজিক, নতুনভাবে পর্যালোচনা করবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। শনিদেবের প্রভাবে তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনেও ইতিবাচক পরিবর্তন আসবে। যেসব সম্পর্ক আপনার জন্য সমস্যার সৃষ্টি করছিল, সেগুলোর মধ্যে ধীরে ধীরে সমঝোতা এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। শনিদেব আপনাকে এমন এক শক্তি দেবেন যার মাধ্যমে আপনি নিজের সম্পর্কগুলোর মধ্যে স্থিরতা এবং শক্তিশালী ভিত্তি গড়তে পারবেন। এই সময়কালটি আপনার পারিবারিক জীবনকে আরও সুখী এবং সমৃদ্ধ করবে এবং আপনি আপনার পরিবারে একটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাবেন। একই সঙ্গে আপনার সামাজিক জীবনে পরিবর্তন আসবে। আপনি এখন আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন এবং আপনার সামাজিক অবস্থা উন্নত হবে। আপনি আপনার পুরনো বন্ধুত্ব এবং সম্পর্কগুলো পুনরুজ্জীবিত করতে পারবেন এবং আপনার সামগ্রিক জীবনে শান্তি এবং সমৃদ্ধি আনবেন। শনিদেব আপনাকে সামাজিক পরিবেশে ইতিবাচক পরিবর্তন এনে দেবেন, যা আপনার জীবনে নতুন সুযোগের দ্বার খুলে দেবে। এটা পরিষ্কার যে শনিদেবের প্রভাবে তুলা রাশির জাতক জাতিকারা জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। তবে এই সাফল্য শুধু আপনাদের পরিশ্রমের ফল নয়, বরং শনিদেবের দয়ার জন্য। শনিদেব যেভাবে আপনাদের কঠোর পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তের মূল্য দেন, সেভাবে এই সময়কালটি আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন আপনি যখন আপনার পুরনো ক্ষতিপূরণের মাধ্যমে নতুন সুযোগগুলোর দিকে এগোবেন, তখন আপনি বুঝতে পারবেন যে শনিদেবের প্রভাব কিভাবে আপনার জীবনকে একটি নতুন পর্যায়ে নিয়ে গেছে।
আপনি যখন আপনার কষ্টের পর ফল পাবেন, তখন আপনি উপলব্ধি করবেন যে প্রতিটি কঠিন মুহূর্তে শনি দেবী আপনার জীবনের পথ প্রদর্শক ছিলেন।